নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পেঁয়াজ রসুনের ভর্তা রেসিপি। বন্ধুরা, পেঁয়াজ রসুনের এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটো রসুন। আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ রসুনগুলো নেবেন। তো বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ঢেকে ঢেকে পেঁয়াজ রসুনগুলো টালতে হবে, তাহলে পেঁয়াজ রসুনগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। খুবই মজাদার একটা রেসিপি বন্ধুরা। এই রেসিপিটা দিয়ে ভাত রুটি যাই খান না কেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, রসুনের কোয়াগুলো আমি একটু খুলে দিলাম, তাহলে রসুনগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আরও একবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, আমি আরও মজার মজার ভর্তা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর ভর্তা খেতে তো খুবই ভালো লাগে, ভর্তা দিয়ে অনেক ভাত খাওয়া যায়, মুখেও অনেক রুচি আসে। তো বন্ধুরা, পেঁয়াজ রসুনগুলো প্রায় আমার টালা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রসুনগুলো নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। তো এগুলো আমি নামিয়ে নিলাম। নামিয়ে কড়াইটা আমি পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। তো দিয়ে দিয়েছি কড়াইতে তেল, সর্ষের তেল আর তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, আমি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা পেঁয়াজ রসুনের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর ঝালটা একটু বেশি হলে ভর্তা মাখাতে খেতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দিয়ে দিলাম আমি লবণ আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, তাহলে ভালো লাগবে খেতে। তো ধনিয়া পাতাটা তেলের মধ্যে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, ধনিয়া পাতাটা তেলের মধ্যে এভাবে ভেজে তারপর ভর্তা মাখাতে দিলে খেতে অনেক মজা লাগে, একদিন ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, ধনিয়া পাতাটা ভাজা হয়ে গেছে, তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুনগুলো ছিলে নেব। বন্ধুরা, রেসিপিটা খুবই সাধারণ আর খেতে অসাধারণ। একবার খেলে বন্ধুরা এই রেসিপিটা আপনি বারবার বানাতে চাইবেন। তো বন্ধুরা, পেঁয়াজটা আমি ছিলে নিয়েছি, এখন আমি রসুনগুলো ছিলে নিচ্ছি। আর এখনকার নতুন রসুন খেতে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, পেঁয়াজ রসুনগুলো ছিলে নিয়েছি, তো পেঁয়াজটা আমি একটু কেটে নিচ্ছি।
পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন আমি এই যে ভাজা ধনিয়া পাতা আর লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি, আর তার সাথে অল্প একটু কাঁচা সর্ষের তেল নিয়ে নিলাম। এখন আমি এটা খুব ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, লবণ তো আমি ধনিয়া পাতা ভাজাতে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই ভর্তাটাতে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ এই ভর্তাটাতে তেলটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আর বন্ধুরা, এই ভর্তাটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে, গরম ভাত কিংবা ঠান্ডা ভাত দুটোর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার রসুন পেঁয়াজের ভর্তা মাখার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাহায্য ছাড়া তো বন্ধুরা আমি এগিয়ে যেতে পারবো না, তাই না? আশা করছি বন্ধুরা আপনারা আমাকে সাহায্য করবেন এগিয়ে যেতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।